নিয়মিত নতুন টিপস পেতে এবং ভিডিওটি থেকে আপনার সামান্যতম উপকার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। আপনার যে কোনো যৌন সমস্যা আমাদেরকে কমেন্ট করে জানালে আমরা সমাধান দেওয়ার চেষ্টা করব। আমরা সর্বদা আপনাদের সেবায় আছি। knowledge আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের আলোচনার বিষয় কিসমিস, যে চারটি কারণে নিয়মিত খাওয়া উচিত। কিসমিস আমরা সকলেই খুব ভালো করে চিনি। যে কোনো মিষ্টি খাবারের স্বাদ এবং সৌন্দর্য বাড়ানোর কাজেই আমরা কিসমিস ব্যবহার করে থাকি। এছাড়াও অনেক পোলাও, কোরমা এবং অন্যান্য অনেক খাবারে কিসমিস ব্যবহার করেন। রান্নার কাজে ব্যবহার করলেও আমরা কিসমিস সাধারণভাবে খাই না। অনেকে তো ভাবেন এমনই কিসমিস খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো হয়। এই কথাটি আসলে সত্যি নয়। প্রতিদিন কিসমিস খাওয়া স্বাস্থ্যের জন্য বেশ ভালো। আমরা সাধারণত উৎসব বা অনুষ্ঠানে রান্নায় কিসমিস ব্যবহার করি, এছাড়া কেউ কিসমিস খায় না। স্বাস্থ্য ভালো রাখতে প্রতিদিনই কিসমিস খাওয়া উচিত। চলুন তবে দেখে নেওয়া যাক প্রতিদিন কিসমিস খাওয়ার কার্যকর কিছু কারণ। দেহের শক্তি সরবরাহ করে। যদি দুর্বলতা অনুভব করেন তাহলে দেরি না করে কিসমিস খেয়ে নিন। কিসমিস রয়েছে চিনি, গ্লুকোজ এবং ফ্রুক্টোজ, তা তাৎক্ষণিক আপনার দেহে অ্যালার্জি সরবরাহ করবে। ডায়াবেটিস রোগীদের জন্য প্রযোজ্য নয়। দাঁত ও মাড়ির সুরক্ষায় কিসমিস। বাচ্চারা ক্যান্ডি ও চকলেট খেয়ে দাঁত ও মাড়ির ক্ষতি করে থাকে, কিন্তু বাচ্চাদের ক্যান্ডি বা চকলেটের পরিবর্তে কিসমিস খাওয়ার অভ্যাস করালে দাঁতের সুরক্ষা হবে। অনেক ভাবতে পারেন কিসমিস তো চিনি রয়েছে, কিন্তু চিনি থাকার পাশাপাশি কিসমিসে রয়েছে ওলিনোলিক অ্যাসিড, যা মুখের ভেতরের ক্ষতিকর ব্যাকটেরিয়া জন্মাতে বাধা দেয়। হাড়ের যত্নে কিসমিস। কিসমিসে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যা হাড় মজবুত করতে বেশ কার্যকর ভূমিকা পালন করে। কিসমিসে আরও রয়েছে বরন নামক মাইক্রোনিউট্রিয়েন্টস, যা হাড়ের ক্যালসিয়াম শোষণে সাহায্য করে। প্রতিদিন কিসমিস খাওয়ার অভ্যাস হাড়ের ক্ষয় এবং বাতের ব্যথা দূরে রাখবে। ইনফেকশন হতে বাধা প্রদান করে। কিসমিসের মধ্যে রয়েছে পলিফিনলস অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যা কাটাছেঁড়া বা ক্ষত হতে ইনফেকশন হওয়ার সম্ভাবনা দূরে রাখে। ক্যান্সার প্রতিরোধ করে। কিসমিসের অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের দেহের কোষগুলোকে ফ্রি যা ডিকেল ড্যামেজের হাত থেকে রক্ষা করে এবং ক্যান্সারের কোষ উৎপন্ন হওয়ার বাধা প্রদান করে। কিসমিসে আরও রয়েছে ক্যাটেচিন বা পলিফেনলিক অ্যাসিড, এটি আমাদের ক্যান্সার মুক্ত রাখতে সাহায্য করে। কোষ্ঠকাঠিন্য দূর করে। কিসমিসে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা আমাদের পরিপাকক্রিয়ায় দ্রুত হতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য, আশা করি উপকৃত হবেন।